সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছো সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমার শেখার ঘরের পক্ষ থেকে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমাদের গণিতের যে ভগ্নাংশ, খুবই গুরুত্বপূর্ণ ভগ্নাংশ চ্যাপ্টারের যে বিয়োগ আছে সেই বিয়োগ নিয়ে, সেটা দুইটা পর্ব হবে। আজকে তোমাদের ছিয়ানব্বই পৃষ্ঠা থেকে পৃষ্ঠা থেকে আমি বিয়োগ করি বারোটা সমস্যা রয়েছে, এখান থেকে আমি ছয়টি সমস্যা সমাধান করে দেব আর বাকি ছয়টি তোমরা করে নেবে। তারপরে যদি কোনো প্রবলেম হয় অবশ্যই আমাকে তোমরা জানাতে ভুলবে না। তো এখন দেখো, প্রথম যে সমস্যাটি আছে, প্রথম আছে কি এক বিয়োগ হচ্ছে দুই ভাগের এক। তো আমরা এখানে যদি একটু দেখি, এক নম্বর সমস্যাটি এক বিয়োগ দুই ভাগের এক। তো এখানে দেখো, আমরা যোগের ক্ষেত্রে বলেছিলাম যে যোগ এবং বিয়োগ দুইটার নিয়মই প্রায় এক, শুধু এখানে প্রক্রিয়া চিহ্নটা আলাদা। এখন আমরা কিন্তু যোগের ক্ষেত্রে এরকম পূর্ণ সংখ্যা পাইনি, মানে আমরা এক পাইনি। তো এখন এক পেলে আমাদেরকে কি করতে হবে সেটা আমাদেরকে আগে বুঝতে হবে, কারণ যেহেতু এটা ভগ্নাংশ আর এটা পূর্ণ সংখ্যা, এক্ষেত্রে যেটা করবা তোমরা, এটাকেও একটা ভগ্নাংশের রূপ দিতে হবে। যদি এক পূর্ণ সংখ্যা থাকে তাহলে এটাকে একটি পূর্ণ একটি ভগ্নাংশে রেখে রূপ নিতে দিতে হবে। তারপর এখানে ভগ্নাংশ আছে দুইটা, আমি বিয়োগ করতে আমার জন্য সহজ হবে। এখন বিষয় হচ্ছে এখানে এক আছে, তাহলে আমি কেমন ভগ্নাংশ এখানে তৈরি করব। এই বিষয়টা একটু মনোযোগ দিয়ে শোনো, তোমাদের অনেক উপকারে হবে, উপকারে আসবে। এখানে যদি এক থাকে তাহলে আমি কেমন ভগ্নাংশ বানাবো। এখন এখানে যদি এক থাকে, তুমি দেখবা এর পার্শ্ববর্তী বা এর সাথে বা এই সমস্যার মধ্যে ভগ্নাংশ আর কোনটা আছে, ভগ্নাংশ কিন্তু এখানে এটা আছে দুই ভাগের এক ভাগ। তো এই ক্ষেত্রে তুমি যেটা করবা সেটা হচ্ছে তুমি লবের প্রতি খেয়াল দিবা। লব এখানে কত আছে? লব আছে দুই, তার মানে এই লব যত থাকবে এই একের পরিবর্তে আমরা তত ভাগের এটাই দিব। লব এখানে আছে দুই, তাহলে এই একের পরিবর্তে আমরা দেব দুই ভাগের দুই। এখন এটা কেন দিয়েছি এটার একটা ব্যাখ্যা থাকা দরকার বা তোমাদের বোঝা দরকার, যাতে তুমি অন্য কাউকে বোঝাতে পারো, অথবা টিচার যদি প্রশ্ন করে তুমি কেন দিয়েছো, তাহলে উত্তরটা যেটা হবে, আমাদের এখানে লব আছে দুই, তাই আমরা সরি হর আছে দুই, তাই আমরা দুই ভাগের দুই দিয়েছি। এখানে যদি পাঁচ থাকতো তাহলে আমরা দিতাম এখানে পাঁচ ভাগের পাঁচ। এখন তাহলে এটা কেন এমন হলো আমরা দেখি, পাঁচ ধারা যদি আমরা পাঁচকে ভাগ করি তাহলে ফলটা কত আসবে? এক, এক, ঠিক আছে। আবার দুই ধারা যদি দুইকে ভাগ করি ফলটা কত আসবে? এক। এই জন্যে যদি এক থাকে পূর্ণ সংখ্যা তাহলে আমরা এটা সবসময় ব্যবহার করার চেষ্টা করব।
আর এখানে যেটা আছে এটা আমরা নিব কত, দুই ভাগের এক ভাগ। তো শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যুগের মতো। এখন আমরা দেখি যে এখানে হর এক, এক দুই, এখানেও দুই, তার মানে এটা সমহরে আছে। সমহর থাকলে আমরা একটা হর নেব। এখন আমরা কি করব, লবে কত আছে দুই, তাহলে দুই নেব, বিয়োগ, এখানে বিয়োগ, তারপরে এক। তো এখন আমরা যদি এটাকে ইয়ে করি, দুই, দুই থেকে এক চলে গেলে এক। তো এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায় কিনা আমাদের সে বিষয়ে খেয়াল রাখতে হবে। যদি লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায় আমরা এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। তো যেহেতু লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায় না, তাহলে এটা আমরা এখানে উত্তর এটা দেব। তো যদি জানতে চাও লঘিষ্ঠ আকার কি, লঘিষ্ঠ আকার হচ্ছে এটাকেও যে সংখ্যা দিয়ে ভাগ যাবে এটাকেও একই সংখ্যা দ্বারা ভাগ যাবে। এমন সংখ্যা দিয়ে যদি ভাগ যায় তাহলে এটাকে আমরা যে রূপে প্রকাশ করব, মানে আর ভাগ করা যায় না, এটাকে লঘিষ্ঠ বলা হয়। তো এক নম্বর আশা করি তোমরা বুঝতে পেরেছ। দুই নম্বর যে সমস্যাটি রয়েছে, দুই নম্বর সমস্যাটি রয়েছে তিন ভাগের দুই ভাগ আর বিয়োগ হচ্ছে তিন ভাগের এক ভাগ। তো আমরা যদি এখানে লিখি তিন ভাগের দুই ভাগ বিয়োগ হচ্ছে তিন ভাগের এক ভাগ। তো এই ক্ষেত্রে আমরা যে বিয়োগটা করব, আমরা আগে যেটা করেছি সেই নিয়মটা যদি আমরা এখানে দেখতে চাই, এখানে তিন ভাগের দুই ভাগ আর এখানে আছে তিন ভাগের এক ভাগ, তার মানে হর এখানে তিন, এখানেও তিন, দুইটা হর একই রকম। তো কি বলছিলাম আমি, দুইটা হর যদি একই রকম হয় আমরা একটা হর আমরা নেব, নেওয়ার পর লব, লব কত আছে এখানে দুই, বিয়োগ হচ্ছে এক, তাহলে এখানে কত দাঁড়ালো দুই বিয়োগ হচ্ছে এক, দুই থেকে এক চলে গেলে এক। তাহলে এটাকে আর লঘিষ্ঠ, এটা লঘিষ্ঠ আকারে প্রকাশ করা আছে, এটাকে আর কিছু করানো যাবে না, আমরা উত্তর লিখব এটাকেই। তো প্রিয় শিক্ষার্থী, আমরা দুই নম্বরও করলে করে ফেললাম। এখন আমরা তিন নম্বরটা দেখি। তিন নম্বরে কত আছে, চার ভাগের তিন ভাগ বিয়োগ হচ্ছে চার ভাগের এক ভাগ। তো আমরা যদি তিন নম্বরটা দেখতে চাই, চার ভাগের তিন ভাগ, চার ভাগের তিন ভাগ বিয়োগ চার ভাগের এক ভাগ। তো প্রিয় শিক্ষার্থী, আমরা আগের মতো এখানে আবার নিয়মটা আমরা যদি দেখি, এখানে হর আছে চার, এখানে হর চার, তার মানে আমি একটা হর নেব। আর ও লব কত আছে তিন, তারপর প্রক্রিয়া চিহ্ন কি আছে বিয়োগ, তারপর আছে হচ্ছে এক। এটা কিন্তু প্রক্রিয়া চিহ্ন যোগ আর বিয়োগের ক্ষেত্রে এরকম নিয়ম প্রযোজ্য, আবার গুণের ক্ষেত্রে এভাবে করতে যেও না। চার, তিন থেকে যদি এক চলে যায় কত থাকবে দুই। তো এবার আমরা আসি একটু আগে যেটা বলছিলাম লঘিষ্ঠ আকারে প্রকাশ, এটাকে করা যায় কিনা। দেখো আমরা এটাকে দুই দ্বারা ভাগ করতে পারবো, আবার এটাকে দুই দ্বারা ভাগ করতে পারবো। যদি ভাগ করতে পারো, কাটাকাটি যেটাকে আমরা বলি, যদি কাটাকাটি করতে পারো তাহলে কেটে দিবা। এটাকে দুই দ্বারা ভাগ করলে ফলটা হবে এক, আর এটাকে দুই দ্বারা ভাগ করলে ফলটা হবে দুই। এখন কত আসলো, এখন লবে কত আছে, লবে আছে এক, আর হরে কত আছে? হরে আছে দুই। এখন দেখো এটা লঘিষ্ঠ হয়ে গেছে, তাহলে উত্তর হবে আমাদের এটাই। তো তিন নম্বরটা ছিল, আমরা পরে আর একটা দেখি চার নম্বর। চার নম্বরটা খুবই ইম্পর্টেন্ট। চার নম্বরটা হচ্ছে এক বিয়োগ পাঁচ ভাগের এক ভাগ। তো প্রিয় শিক্ষার্থী, আমরা কিন্তু এই যে দেখব এটা একটা পূর্ণ সংখ্যা আছে, কিন্তু এটা এক। যদি পূর্ণ সংখ্যা এক হয় তাহলে এটাকে আমরা কি করব? ভগ্নাংশে রূপান্তর করব। আর ভগ্নাংশে রূপান্তর করতে হলে আমাদেরকে কি করতে হবে? আমরা দেখব এর মানে এর সাথে যে প্রক্রিয়াধীন আছে যেটা, সেটার ভগ্নাংশের হর কত। সেটার ভগ্নাংশের হর হচ্ছে পাঁচ। তাহলে আমরা এটা কত লিখব? পাঁচ ভাগের পাঁচ বিয়োগ এখানে আছে পাঁচ ভাগের এক। তো এবার দেখো আমাদের আমরা একটু আগে যে সমাধানটি করেছি সেটার মতো কিন্তু এটা হয়ে গেছে। পাঁচ পাঁচ আমরা একটা কমন মানে কি নিব, একটা নিব। আর এখানে কি আছে, লব কি আছে, পাঁচ বিয়োগ এক, তাহলে পাঁচ বিয়োগ এক। তো আমরা এখানে যদি আমরা একটু দেখি পাঁচ, পাঁচ থেকে এক চলে গেলে কত থাকবে? চার। তাহলে এটাই হবে আমাদের আর একটা উত্তর। তো আমরা এখানে এক দুই তিন চার করেছি। আমি আরও বলছিলাম কি আমি ছয়টা প্রশ্ন সমাধান করে দেব। তো ছয়টা প্রশ্ন সমাধান করতে গেলে আমরা চারটা করেছি, আরও দুইটার প্রয়োজন। তো আমরা এখান থেকে দুইটা যদি আমরা করতে যাই তাহলে আমরা এখানে পাঁচ নম্বর এবং কত নম্বর এটা ছয় নম্বর, এই দুইটা সমাধান করি। তো পাঁচ নম্বরে কি আছে আমরা একটু দেখি। পাঁচ নম্বরে আছে হচ্ছে পাঁচ ভাগের চার ভাগ বিয়োগ পাঁচ ভাগের দুই ভাগ। তো আমরা লিখব এখানে পাঁচ ভাগের চার ভাগ বিয়োগ পাঁচ ভাগের দুই ভাগ। তো এখন আমরা কি করব, হর দুইটা পাঁচ আছে, আমরা একটা হর এখানে নিয়ে আসব, একটা হর আমি নিয়ে আসব। এখন উপরে লব কত আছে, চার বিয়োগ হচ্ছে দুই। তো এখন আমরা যদি এটা করি, চার থেকে দুই চলে গেলে কত থাকবে, দুই। এটা কিন্তু লঘিষ্ঠ আকারে প্রকাশ করা আছে, তাই আমাদের আর কিছু করতে হচ্ছে না। তো আমরা ছয় নম্বরটা যদি দেখি, ছয় নম্বর, ছয় নম্বর কি বলছে, ছয় নম্বর হচ্ছে ছয় ভাগের পাঁচ ভাগ বিয়োগ হচ্ছে ছয় ছয় ভাগের তিন ভাগ। তো আমরা এখানে লিখব ছয় ভাগের পাঁচ ভাগ বিয়োগ হচ্ছে ছয় ভাগের তিন ভাগ। তো আমরা এখন কি করব, দুইটা লসাগু আছে, সরি এটা লসাগুটা আমরা পরে বুঝবো, আমরা পরে কথা বলবো। আপাতত আমরা হর দুইটা একই রকম আছে, একটা হর নিলাম, আর এখানে লব কত আছে পাঁচ, বিয়োগ আছে কত তিন। তো এখন আমরা দেখি ছয়, পাঁচ থেকে তিন চলে গেলে কত থাকবে দুই। তো এটাকে আমরা একটু চিন্তা করবো যে এটা কি লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায় কিনা। এখানে দেখো এখানে দুই দ্বারা ভাগ যাবে, এটাকে দুই দ্বারা ভাগ যাবে, তার মানে এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যাবে। দুই দ্বারা ভাগ করলে ফলটা হবে এক, এখানে দুই দ্বারা ভাগ করলে ফলটা হবে তিন। তাহলে আমাদের উত্তরটা কত আসলো, তিন ভাগের এক ভাগ, এটা হবে আমাদের উত্তর।
তো প্রিয় শিক্ষার্থী, আমরা এতক্ষণ তোমাদের বিয়োগের যে দুই সমস্যাগুলো ছিল এই সমাধানগুলো করেছি। আর আগামী ক্লাসে আমরা তোমাদের এখান থেকে যে কথার অঙ্কগুলো আছে বা ডাকের অঙ্কগুলো আছে ওইগুলো নিয়ে আমরা কথা বলবো। তাহলে আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আর একটি কথা হচ্ছে, যদি ভিডিওগুলো ভালো লাগে থাকে বা তোমার উপকারে এসে থাকে অবশ্যই তুমি তোমার বন্ধুদেরকে জানিয়ে দিতে ভুলবে না। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সবাইকে।